আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের ড্রোন দিয়ে আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রজেক্টটা দেখাবো যে আসলে কিরকম ঘাস হয়েছে, কতটুকু এই এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এই জায়গায় কতটুকু ঘাস আছে, এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা গরু ছাগল পালন করেন, ঘাস চাষ করতে চান, আপনার জন্য এই গাছটা কেমন হবে, কতটুকু ভালো হবে সেই বিষয়টা আলোচনা করব এই ভিডিওতে। আর এই স্মার্ট নেপিয়ার ঘাস কাদের জন্য মূলত সবচেয়ে বেশি উপকার হয় কাদের জন্য, এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এই ঘাসটাতে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে। এটা আপনার গরুর ছাগলের প্রোটিনের চাহিদা পূরণ করে, পাশাপাশি কাঁচা ঘাসের চাহিদাটাও পূরণ করে থাকে। বিশেষ করে যারা ছাগল পালন করেন আর দ্বিতীয়ত যারা গাভী গরু পালন করেন তাদের জন্য এই ঘাসটা সবচেয়ে ভালো। কারণ হলো এই ঘাসটাতে প্রোটিন বেশি থাকার কারণে আমার কাছে তাইওয়ান, যারা স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা এই ঘাসগুলো আছে। তবে গাভী গরুকে যখন আমি এই ঘাসটা পর্যাপ্ত পরিমাণ খাওয়াই তখন সকালবেলা দেখা যায় যে দুধের পরিমাণ কিছুটা বেড়ে যায়। তো আপনি যদি সারাদিন স্মার্ট নেপিয়ার ঘাসটা গাভী গরুকে খাওয়াতে পারেন, আপনার সকালবেলা দেখবেন গাভীর দুধ কিছুটা হলেও বাড়বে। এটা পরীক্ষিত সম্পূর্ণ এবং আমাদের এলাকায় যারা গরু ছাগল পালন করেন এবং আমাদের থেকে ঘাস নিয়ে আমাদের এলাকায় রোপণ করেছেন, তাদের গরু ছাগলকে এই ঘাসটা যখন খাওয়ায় তখন গাভীর দুধ বাড়ে। এটা আমাদের আমরা নিজেরাও পরীক্ষিত এবং আমাদের এলাকায় যারা গরু পালন করেন তারাও বলেছেন। তো এই ঘাসটা গাভী গরুর জন্য খুবই উপকারী। এই ঘাসটা খাটো হয়ে থাকে কিন্তু প্রচুর পরিমাণ সোপায়। আর ছাগল তো অনেক বড় ঘাস খেতে চায় না, এটা যারা পাকচং পরে তাইওয়ান এই ঘাসগুলো খেতে চায় না। তো এটা সবচেয়ে পারফেক্ট হয় এই স্মার্ট নেপিয়ার ঘাসটা খাওয়ানোর জন্য। এটা ছোট অবস্থায় থাকে এবং গরুর পাশাপাশি ছাগলকেও আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। আপনার যদি ছাগলের খাবার করেন অবশ্যই স্মার্ট নেপিয়ারটা চাষ করবেন।
এর পাশাপাশি আমাদের কাছে Zara one, Taiwan hybrid, Guatemala hybrid এসব ঘাসের কাটিং পাবেন, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এসব ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমার ওই যে পিছনের জমিটা কিন্তু একটু নিচা, আর আমি যেটা দাঁড়িয়ে আছি, যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা একটু উঁচা, আর নিচে কিন্তু পানি, কারণ আমরা এক হালকা মাটি তুলে বেড করে তারপরে এখানে এই গাছটা লাগিয়েছি, যাতে নিচে পানি থাকলেও আপনার উপরে পানি, গোড়াতে পানি না থাকে। সেই হিসেবে আপনারা এরকম জমিতে সারা বছর চাষ করতে পারবেন যদি নিচা জমি হয়। আর যদি উঁচা জমি হয় তাহলে তো কোনো কিছু করা লাগবে না, শুধু জমি চাষ করেই এই কাটিংটা রোপণ করে দিবেন। আমরা এই কাটিং সারা বছর বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি দিয়ে থাকি। এখন পরিপক্ক মানের কাটিং আছে, এই যে আমরা যেই অংশটুকু কাটা দেখছেন এখান থেকে কেটে বিক্রি করা শুরু করেছি। আপনারা চাইলে এখন কেটে নিতে পারেন। তো ড্রোনটা এখন নামিয়ে ফেলবো। আপনাদের যতটুকু দৃশ্য দেখালাম, আশা করি যদি আপনাদের কাটিং এর প্রয়োজন হয়, ঘাসের প্রয়োজন হয়, যে কোনো ঘাসের আমাদের থেকে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।